আসসালামু আলাইকুম, hello everyone, best house group of বাংলাদেশের পক্ষ থেকে মোহাম্মদ নাজিমুদ্দিন রয়েছি আপনাদের পাশে। আজকে নতুন আরেকটা সিক্রেট টপিক নিয়ে আলোচনা করব, যে টপিকটা আপনারা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। তো যারা জানেন না আজকের টপিকটা শুধু তাদের জন্য। আপনারা আজকে আলোচনা করব হচ্ছে জিপি চেক অফারগুলো আপনারা কীভাবে হিট করবেন। অনেকে অনেক সিক্রেট দেখিয়ে থাকে, কিন্তু আসল কার্যকরী সিক্রেট কোনটা, কোনটা আসলেই মূলত কাজ হয় বা আপনি এখান থেকে হিট করে কিছু আর্ন করতে পারবেন, আজকে ওই সিক্রেটটাই শিখিয়ে দিব। তো আমরা ওটা করার আগে আমরা আমাদের গ্রুপ সম্পর্কে একটু ধারণা দিই। এটা হচ্ছে আমাদের best house group one. Best house group ওয়ানে বর্তমান মেম্বার এক হাজার আঠারো জন। এখানে বর্তমানে কোনো মেম্বার অ্যাড করাচ্ছি না, আমাদের এটা ফিল আপ হয়ে গেছে। বর্তমানে আমরা আমাদের টু গ্রুপে মেম্বার অ্যাড করাচ্ছি। আপনারা চাইলে আমাদের টু গ্রুপে জয়েন হতে পারেন মাত্র তিনশো টাকার বিনিময়ে। আপনারা যদি প্রশ্ন করেন যে নাজিম ভাই টু গ্রুপে মেম্বার কত, টু গ্রুপের মেম্বার হচ্ছে পাঁচশো একাশি জন। এটা আর ওইটা দুটোটাই সেম। আমাদের গ্রুপে বিশেষত্ব হচ্ছে এই গ্রুপের মধ্যে আপনি সকল সিমের পাইকারি রেটে, হাউস রেটে অফারগুলো পেয়ে যাবেন। রবি, এয়ারটেল, জিপি, বাংলা লিঙ্ক, একদম অল এভরিথিং। হ্যাঁ, সব সিমের অফার আপনি এখান থেকে পাইকারি রেটে নিতে পারবেন, সেল রিসেল করতে পারবেন। তো আমাদের এই হাউস গ্রুপে জয়েন হতে চাইলে আপনার ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যে কোনো অ্যাডমিনকে নক দিয়ে আপনি আমাদের সাথে যুক্ত হইতে পারেন, অথবা আপনাদের ভিডিও ডান পাশে বা বাম পাশে একটা অ্যাডমিন নাম্বার দেখতে পাবেন, ওখান থেকে সরাসরি আমাকে নক করবেন, সরাসরি আমার সাথে বিস্তারিত আলাপ করে আমাদের হাউস গ্রুপে জয়েন হয়ে যেতে পারবেন। যাই হোক, আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল কাজে চলে আসি। আমাদের এই সিক্রেটটা আপনারা কিভাবে আপনারা হচ্ছে কিভাবে আপনারা এই চেক অফারগুলো, জিপি চেক অফারগুলো আপনারা হিট করবেন, চলুন সেটাই দেখিয়ে দিই। আমরা এটা করার জন্য আমরা সরাসরি সর্বপ্রথম আমরা ককফিটে আসবো। ককফিটে আসছি এই জন্য আপনাদেরকে দেখানোর জন্য, পার্থক্যটা কোথায় সেটা দেখানোর জন্য। যে আপনারা দেখতে পাচ্ছেন আট জিবি সাত দিন মেয়াদে অষ্টআশি টাকায়, নিচেরটা চুরানব্বই টাকায়। যাই হোক, আমি অষ্টআশি টাকারটাই দেখাবো। এখানে খেয়াল করেন, খেয়াল করার বিষয় হচ্ছে এখানে আট জিবি সাত দিন মেয়াদে মাত্র অষ্টআশি টাকায় দেখাচ্ছে, কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কী টিপস অবলম্বন করলে আপনি এটা তিরিশ দিন মেয়াদেই অষ্টআশি টাকায় কিনতে পারবেন। ঠিক আছে, চলুন আমরা এটা কোথা থেকে আমরা সিক্রেটটা অবলম্বন করব। খুব সিম্পল এবং সহজ বিষয়, আপনারা এটা দেখলে আপনারা নিজেই বলবেন ভাই এত সহজ বিষয় এতদিন আমরা না জানার কারণে আমরা হিট করতে পারিনি। যাই হোক, এটা কোথা থেকে হিট করবেন সেটা দেখিয়ে দিই। আমরা এটা করার জন্য সর্বপ্রথম আমাদের বিকাশ অ্যাপসে আসবো। বিকাশ অ্যাপসে আসার পর আমরা সরাসরি আমরা মোবাইল রিচার্জ অপশনে যাব। মোবাইল রিচার্জ অপশনে যাওয়ার পর আপনি এখানে গ্রাহকের নাম্বারটি দিয়ে দিবেন, যে নাম্বারে আপনি এমবিটা দিতে চান। ঠিক আছে, মোবাইল রিচার্জ অপশনে এসে এখান থেকে নাম্বারটা দিয়ে আপনারা এই আইকনে ট্যাপ দিয়ে আপনার অপারেটরটা সিলেক্ট করে দিবেন। আমার গ্রামীণ সিম যেহেতু, আমি এখান থেকে গ্রামীণ ফোন সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন মাই মাই অফার যেটা, ওইখানে ট্যাপ দিবেন। মাই অফারে ট্যাপ দেওয়ার পরে দেখেন আমরা ওখানে দেখছিলাম আট জিবি মাত্র সাত দিন মেয়াদে অষ্টআশি টাকায়। উপরে প্যাকেজটা দেখেন আট জিবি তিরিশ দিন মেয়াদে হয়ে গেছে অষ্টআশি টাকায়। মানে বুঝতে পারছেন কিনা, হ্যাঁ, কোথায় কোন পার্থক্যটা এখন আশা করি বুঝতে পারছেন, ক্লিয়ার করতে পারছি। এরকম এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং প্যাকগুলো কিন্তু দারুণ দারুণ প্যাকেজগুলো আপনার কিন্তু চেক অফারগুলো বিকাশে শো করে। বিকাশ চালায় না এমন মানুষ খুব কমই আছে, কিন্তু আমাদের সিক্রেটগুলো জানা না থাকার কারণে আমরা হিট করতে পারি না, আর্ন করতে পারি না।
এই আট জিবি যদি আপনি অষ্টআশি টাকার প্যাকেজটা আপনি যদি গ্রাহক থেকে আড়াইশো টাকা তিনশো টাকাও নেন, গ্রাহকে কিছু বলবে না, কেননা জিপিতে এমবির দাম হাই থাকে, এটা সকলেই জানে, বুঝতে পারছেন? তো সেক্ষেত্রে আপনার জন্য এটা কোনো ব্যাপারই না, এখান থেকে আপনি চাইলে এটা হিট করতে পারেন। এই যে দেখেন একদম নিচের প্যাকটাও দেখেন, পাঁচ জিবি দেড়শো মিনিট তিরিশ দিন মেয়াদে শো করতেছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায়। এই প্যাকেজটা যদি আমি আপনাদেরকে আবার ককফিটে দেখাই, ককফিটে কয়দিন মেয়াদে শো করতেছে বা কত টাকায় শো করতেছে, পাঁচ জিবি প্লাস দেড়শো মিনিট এটা কিন্তু সাত দিন মেয়াদে দুইশো সতেরো টাকায় শো করতেছে, মাত্র দশ টাকা কমিশন, দুইশো সতেরো টাকা আর কোথায় মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। তা কোথায় সাত দিন, কোথায় তিরিশ দিন, মানে কথা আছে না, কোথায় আসমানের তারা আর কোথায় বুড়ির মার খেরের হারা। <laughs> আচ্ছা যাই হোক, আমার বোঝানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা এইভাবে এই সিক্রেটগুলো অবলম্বন করে জিপি প্যাকগুলো আপনারা হিট করতে পারেন, ঠিক আছে? এখন আপনারা প্রশ্ন যদি করেন যে নাজিম ভাই এটা শুধু জিপি দেখাইলেন, রবি এয়ারটেল বা স্কিটু অথবা আমাদের টেলিটক সিমগুলোকে এভাবেই চেক করে অফারগুলো এখান থেকে নেওয়া যাবে কি না? না ভাই, আপনাদের বোঝার জন্য একটু ক্লিয়ার করে বিষয়টা, শুধু জিপি সিমে আপনার স্পেশাল অফারগুলো আপনি বিকাশ থেকে হিট করতে পারেন। স্পেশাল অফারগুলো বিকাশেই ভালো শো করে, অন্য অন্যগুলো আমি ট্রাই করে দেখছি, অন্য কোনো প্যাক এখানে এত ভালো শো করবে না, ঠিক আছে? ওইগুলো আপনি চাইলে আলফা থেকে হিট করতে পারেন অথবা আপনি রিটেলার সিম থেকে হিট করতে পারেন, হিট করতে হবে। আশা করি বুঝাইতে পারছি পুরোটা ভিডিও। তাদের এই প্যাকেজটা জানা ছিল না, যারা জানতেন না, আমার ভিডিও দেখে আপনি বিষয়টা শিখতে পারছেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং নেক্সট ভিডিও কী সম্পর্ক দিব সেটা একটু আমাদেরকে জানিয়ে যাবেন, তাহলে আমাদের ভিডিও তৈরি করতে সুবিধা হবে, আপনাদেরকে বুঝাইতে সুবিধা হবে। আপনারা নিজেরাও শিখলেন, আমরাও আপনাদেরকে শিখাইতে পারলাম, আনন্দিত হলাম। ধন্যবাদ সবাইকে পুরোটা ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।